আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা শশার ভুঁইটা। উনি প্রায় এক বিঘা জমির উপরে শশা লাগিয়েছে। এনার শশার ভুঁই সম্পূর্ণ পানির ভিতরে। একটু কিছুটা দেখাবো, মানে যেভাবে শশা ধরছিল গাছে, বানের ভিতরে আমি দেখাবো, ভিতরে মানে জায়গা নেই ঢোকার, এমন পরিমাণ শশা ধরছিল। কিন্তু গত রাত্রি আপনার বৃষ্টি হতেই সমস্ত শশা গাছ পানির নিচে। মালচিং পদ্ধতিতে শশা লাগিয়েছিল আমার ভাইটি, তো দেখেন বর্ষাতেই সব শেষ করে দিয়ে গেল। দেখা যাচ্ছে, দেখেন মানে খুব আকারে ধরছিল, এমন ধরা। হাঁটি দেখাই, দেখেছেন কি পরিমাণে দেখেন গাছ শশা, গাছটা অনেকটা হলুদ আকার ধারণ করে নিয়েছে অনেক। ওই দেখেন পুরা ফুল, মানে এই পাশে একটু বিল মতো আর এই পাশে শশার ভুঁই, মানে মানে শশা। কিন্তু এই দেখেন আপনার ভিতরে দেখানোর চেষ্টা করবো, এই দেখেন শশা, মানে গাছে এত পরিমাণ যে ফুল রয়েছে, প্রচুর ফুল গাছে। কিন্তু এই দেখেন পানি, আপনার ঢেউ খেলা পানি, মালচিং পদ্ধতিতে লাগাইলো গাছ। একটু দেখানোর চেষ্টা করব। আর শশা গাছ আর হইল না, মানে একদিকে শশা বই করতে হলে আপনার মালচিং অনেক টাকা খরচ, ব্যয়বহুল। যে তিনি যেভাবে বান দিয়েছে, এই বানেও তার অনেক টাকা খরচ। কেবল গাছে ধরা পাচ্ছিল, আস্তে আস্তে দেখেন ধরেছে অনেক ভালো, সেক্ষেত্রে সে আর বুঝতে পারলো না। গাছগুলো অনেকটা হলুদ আকার ধারণ করেছে একদিনে এই বৃষ্টিতে। দেখেন কি অবস্থা, সব শেষ। অনেক খানিক ভুঁই পানির ভিতরে থই থই করছে। এই দেখেন।